স্যার, আপনার তো 10 লক্ষ টাকা ট্যাক্স এসেছে।
কি বলেন ভাই, কিছু কমানোর ব্যবস্থা করেন।
ভাই, আমি চাই আমার আপনার দুজনেরই ভালো হোক।
पैसा ही पैसा होगा।
ঠিক আছে, আপনি আমার পিয়নের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা পাঠিয়ে দেন।
আপনাকে ধন্যবাদ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এখন ট্যাক্স এসেছে 10,000 টাকা তো। 10 লক্ষ টাকার ট্যাক্স 10,000 টাকা। আপনি একটু ঘুষখোর রাকিবের ডেস্কে বসেন।
ঠিক আছে স্যার।
আপনার ফাইলটা আমি দেখেছি, সব ঠিক আছে। কেউ ঘুষ দিতে অথবা নিতে চাইলে প্রমাণসহ ধরিয়ে দিন।
ঘুষদাতা ও গ্রহীতা দুজনেই সমান অপরাধী।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
আচ্ছা, আপনি কি আরিফ ভাইকে ফলো করতে বলেছেন? আরিফ ভাইকে ফলো করতে বলেছেন? হ্যাঁ, নতুন ভিডিও পেতে সবাই আরিফ ভাইকে ফলো দিয়ে রাখুন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
বাংলাদেশকে আমরা দুর্নীতি মুক্ত করব ইনশাআল্লাহ। আমার এমন পরিবর্তন চাই যেখানে মানুষ দুর্নীতি করতে ভয় পাবে।